বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের লাইফে কি চেঞ্জ আসতে চলেছে, তো চলুন এই ভিডিওটির মাধ্যমে দেখে নেব। ভিডিওটি দেখার সময় পজিটিভ থাকবেন এবং আপনারা যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করুন, কমেন্ট করতে থাকুন, এনার্জি এক্সচেঞ্জ করার জন্য ট্রিপল ফাইভ লিখে এখানে ক্লেম করতে থাকুন। আগামী বাহাত্তর ঘন্টায় আপনাদের লাইফে কি চেঞ্জ হতে চলেছে, আগামী বাহাত্তর ঘন্টায় ভিডিওটি দেখার সময় পজিটিভ থাকবেন। আগামী বাহাত্তর ঘন্টায় আপনাদের লাইফে কি চেঞ্জ আসতে চলেছে। কিছু কিছু মানুষের কিন্তু টাকা পয়সা নিয়ে একটু প্রবলেম হবে, কেরিয়ার রিলেটেড কিন্তু প্রবলেম দেখা যাচ্ছে, কেমন? অযথা কিন্তু টেনশন বাড়বে, কারোর সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং ঘটতে পারে, একটু কিন্তু স্ট্রাগল করতে হবে, মন খারাপ, একাকিত্বভাবে সময় কাটানো, কোনো কিছু জন্য আফসোস করা, এরকম কিন্তু দেখা দিচ্ছে। বিশেষ করে আপনাদের কেরিয়ারের জায়গাটা কিন্তু একটু প্রবলেম দেখা দিতে পারে, কেমন? কারোর সাথে লড়াই করতে যাবেন না, তর্ক জড়াতে যাবেন না, ফালতু কথা বলে নিজের সময়টাকে নষ্ট করবেন না। এগুলো করলে কিন্তু এই প্রবলেমগুলো আপনাদের ফেস করতে হতে পারে। এর পরের জিনিসটা হতে পারে আপনি ব্যালেন্স করবেন, অ্যাকশন করবেন, নতুন কিছু অপরচুনিটি বা নতুন কিছুভাবে লাইফটা শুরু হবে, বা যে প্রবলেমটা আপনারা আটচল্লিশ বা বাহাত্তর ঘন্টার মধ্যে ফেস করবেন সেটা কাটিয়ে আবার কিন্তু নতুন কিছু আমি দেখতে পাচ্ছি। তাই এই জিনিসগুলো অ্যাভয়েড করুন, অতিরিক্ত ওভার থিঙ্কিং করার কোনো দরকার নেই। কয়েকটা দিনেরই ব্যাপার, একটু প্রবলেম আসবে, তারপরে আবার নতুন বিগিনিং। দেখছি হঠাৎ আপনাদের ট্রাভেলিং হতে পারে, যে প্রবলেমটা হবে সেটা আপনারা নিজেরাই ব্যালেন্স করে নেবেন। নতুন আবার জিনিসটা, নতুন কিছু অপরচুনিটি, নতুন কিছু সোর্স, নতুন কিছু পাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি, নতুন কিছু পরিকল্পনা করবেন, এরকম কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। Thank you.